নমস্কার বন্ধুরা, আপনার আমাদের রান্নাঘরে, শাশুড়ি বৌমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের আমাদের বাড়িতে গেস্ট এসেছে, তো আজকের একটু অন্যরকম রান্না হবে। মাংস তো হবেই, ডাল হবে, একটু বেগুন ভাজা হবে, চাটনি হবে, তার মধ্যে গলদা চিংড়ি নিয়ে এসেছে, ওইটা একটু অন্যরকমভাবে রান্না হবে। ওই গলদা চিংড়িটা বের করাও, কাটতে পারবে তুমি চিংড়ি মাছটা? পারবে না? হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ কাটতে পারবে না।
এই জন্য ভয়ে হাত দেয় না।
দেখুন বন্ধুরা, বড় বড় দাঁড়া সমেত চিংড়ি নিয়ে এসেছে, কত বেগুন নিয়ে এসেছে, বড় বড় ভাজা হবে, চাটনি হবে। আপনারা দেখতে থাকুন কেমনভাবে রান্না হয় প্রথম থেকে শেষ অবধি আপনাদের দেখাবো। বন্ধুরা একদম জ্যান্ত চিংড়িগুলো দেখুন, দাঁড়াগুলো ইয়ে করছে, বাবা পুরো নড়ছে চিংড়িগুলো, দেখছেন? এগুলো মালাইকারি হবে, আপনারা দেখুন কিভাবে হয়, কত সুন্দর দেখুন দেখতে লাগছে। এরকম জ্যান্ত চিংড়ি সাধারণত পাওয়া যায় না এখানে, আজকে যা হোক ছেলে গেছিল পেয়েছে। দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু সর্ষের তেল, অল্প একটু টক দই, দু তিন চামচ মতো একটু টক দই দিয়ে আমি এটাকে ভালো করে মেখে রেখে দেবো। একটু হলুদ গুঁড়ো, একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে মেখে রেখে দেবো। তারপরে আমি আলু টালুগুলো ভালো করে ভেজে টেজে নিয়ে আপনাদের রান্নাটা দেখাবো কিভাবে হবে। এটা একটু অন্যরকম হবে, আপনারা তো অনেক রকম খান, এটা একটু অন্যরকম করব, দেখবেন। এবার এবার তেল দেবো আমি, কড়াই তেল দিয়েছি। এবার আমি মাংস পিসগুলো, এ সরি মাংসর আলুগুলো যে কেটে রেখেছি সেই আলুগুলো আমি একটু ভেজে নেব। দিয়ে দিই সামান্য নুন দেব, হলুদ গুঁড়ো দেবো একটু, দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। তো আমরা আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নেব। এরপরে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দেব, দিয়ে মশলা টশলা কষিয়ে নিয়ে তারপর মাংসটা দেব। তো আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আমাদের তেল গরম হয়ে গেছে, আমি এই তেলে একটু চিনি ফেলে দেব, তারপরে তেজপাতা দেব, তারপর পেঁয়াজ কেটে রেখেছি দেব।
পেঁয়াজগুলো একটু লাল লাল হবে, তারপরে আমি যে মাংসটা মেখে রেখেছি এই মাংসটা আমি দেবো। এটা একটু অন্যরকম, আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কত সুন্দর লাগে। একটু পেঁয়াজটা লাল লাল হবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমি রসুন বেটে রেখেছিলাম, দিলাম। টমেটো কেটে রেখেছিলাম একটা দিলাম। যেহেতু টক দই দিয়েছি ওই জন্য টমেটোটা অল্প দিয়েছি। এবারে দেবো আমি আদা বাটা, দিয়ে এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার দেবো আমি লবণ। লবণটা দিলে একটু তাড়াতাড়ি ইয়ে হয়ে যাবে, তেল ছেড়ে দেবে। এবারে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি কম দেবো, যেহেতু গোটা লঙ্কা আমি দেব। একটু একটু নাড়িয়ে নিয়েছি। এবার আমার যে মেখে রাখা মাংসটা এটা আমি দেব। মাখা যে জলটা, ওই জলটা আমি দেব না। আর মাংসর একটা গন্ধ আলাদা থাকে, এই জলটা দিলে সে গন্ধটা ইয়ে হবে, ভালো লাগবে না, এই জন্য আমি এই জলটা দেব না। এটা আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, একটু জিরে গুঁড়ো দেব, ধনে জিরের গুঁড়ো দিলাম এক চামচ আর হাফ চামচ। এবার আমি একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু কালারের জন্য, ওই ধরুন এক চামচ মতো দিয়ে এটা আমি এবার কষাবো। এটা বেশ একটু সময় লাগবে কষাতে। যখন তেল ছেড়ে দেবে কষিয়ে, তখন আমি একটু জল দেব, তারপরে আমি ভেজে রাখা আলুগুলো দেব।
হাফ মতো কষানো হয়েছে, আর একটু কষানো হবে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, আর ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আর একটু কষানো হবে। আর একটু কষানোর পর একটু তেল ছেড়ে দেবে, তারপরে আমি জল দেবো। যেহেতু ঝোল ঝোল মতো একটু হবে, জল দেবো একটু। দেখুন আমাদের কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেব। সবই সেদ্ধ, তো অল্প জল দেব। দেখুন এইভাবে হবে। এটা একটু বেশ ভালোভাবে ফুটবে, তারপর আমি একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেব। তো দেখুন আমাদের মাংস রেডি। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেব। এবার আমি নামিয়ে নেব। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে একটু কড়াতে নাড়িয়ে নেব। এটা তো বেঁকে গেল বলো, এটা কাঠিটা একটু কম দেওয়া হয়েছে। কাঠি দিয়ে এরকম করে নিলে চিংড়ি মাছগুলো দেখবেন সোজা মতো হয়ে থাকবে, না হলে দেখবেন বেঁকে যায়। যে একটা বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি, যদি ওরকম বেঁকে যায় কেমন লাগবে, তাই না বলুন? এরকম ভাবে করলে তবে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ তো বেশি ভাজতে লাগে না, হালকা ভাজলেই হয়ে যাবে। হয়ে গেছে, আমি এবার একটু কালো জিরে দিয়ে দেবো, একটু চিনি দেব, তেজপাতা দেব। আমি টুকরো টুকরো করে টমেটো কেটে রেখেছি, এইগুলো দেবো। পেঁয়াজ আমি বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা দেবো, রসুন বাটা দেবো।
তো পেঁয়াজটা একটু ইয়ে হবে, ভাজা ভাজা মতো হবে পেঁয়াজ রসুনটা। আমি একটু একটু নুন দিয়ে দেবো, একটু আদা বেটে রেখেছি দেবো। এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে এটা আমি ভালো করে নাড়াবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, অল্প করে দেবো, একটু জাস্ট কালারের জন্য। কাজু বাদাম বাটা, এটা হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি। সব রকম মশলাই আমি দিয়েছি। এবার আমি একটু নারকেলের দুধ বের করে রেখেছি, এই মশলাটা কষানো হয়ে গেলে নারকেলের দুধটা আমি দিয়ে দেবো। মালাইকারি আপনারা অনেক রকমই খেয়েছেন, এটাতেও সব রকমই মশলা দিয়েছি, তো আপনারাও এরকম বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে, আশা করি ভালোই লাগবে। এরকম করে করলে খুব সুন্দর টেস্ট আসে। তো মশলা আমাদের এবার কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলের দুধটা বের করে রেখেছি, দেব। এটা একটু ফুটবে, ফোটার পর আমি চিংড়ি মাছগুলো দেব। দিয়ে দিয়েছি, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব, সাথে গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটা বেশ খানিকক্ষণ ফুটবে। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এটা একটু ফুটবে। আমি একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? তো আমাদের চিংড়ি মাছের গলদা চিংড়ির মালাইকারি রেডি। এবার আমি নামাবো। চিংড়ির মালাইকারি রেডি। তো আপনারা এইভাবে করবেন, দারুণ খেতে লাগবে। দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। আমি চাটনি বানাচ্ছি, কড়াতে তেল দিয়েছি, গোটা লঙ্কা দেব, তেজপাতা দেব, লঙ্কাগুলো একটু লাল লাল মতো, একটু ইয়ে মতো হয়ে গেলে, লাল লাল মতো হয়ে গেলে আমি সর্ষে ফোড়ন দেবো, কালো সর্ষে। এবার আমি পাকা আমরা আমাদের গাছেরই আমরা, তো আমি এটা তুলে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি কাতগুলো পুরো বের করে রেখেছি, তো এটা আমি দিয়ে দেব। তো দিয়ে দিয়েছি। এবারে আমি দেখুন একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো দেব। এবার আমি খানিকটা নারকেল কোড়া রেখেছি, এই নারকেল কোড়াটা দিয়ে দেব, একটু আদা বাটা দিয়ে দেব। এটা বেশ একটু ঘন ঘন হয়ে আসবে, তারপরে আমি চিনি দেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে। আপনারা এরকম বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। তা দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার আমি চিনি দেব, চিনি দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। তো আমাদের চাটনি রেডি, এবার আমি নামিয়ে নেব।
আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
খেতে বসে গেছে। দেখুন আমাদের কি কি আইটেম হয়েছে। ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আর হয়েছে মাংস, আর নারকেলের নারকেল দিয়ে আমরা দিয়ে চাটনি, আর স্যালাড আছে, মিষ্টি আছে। তো খেয়ে বল কেমন হয়েছে বাবু।
সবাই ডাল দিয়ে শুরু হয়েছে, একটা একটা আইটেম যখন হবে তখন বলবো।
ও খাও, খেয়ে বলবে।
আজকে এই দাদা এসছে, ওই জন্য স্পেশাল মেনু আমাদের। সবাই শুরু করলাম,
ভালো।
চিংড়ি মাছটা দিয়ে শুরু করলাম। মালাইকারি খুব সুন্দরই হয়েছে, স্বাভাবিক সবারই মায়ের হাতের রান্না তো ভালোই হয়, তো এটা খুব সুন্দরই হয়েছে।
এনে এটা খা। হ্যাঁ
বড় চিংড়ি একদম মোচে গলদা চিংড়ির দাঁড়া, এটা খাওয়ার মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা।
লাগবে নেবো।
এটা না, এটা না, জুস না ওরে, জুস না।
না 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 না
ও চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খাওয়া শেষ, এবার মাংস দিয়ে শুরু।
হ্যাঁ
মাংসর কালারটা দেখে মনে হচ্ছে তো খুব ভালোই হয়েছে। ঠিক আছে, মুরগির মাংস বেশি ঝোল ভালো লাগে না, একটু বেশ গ্রেভি গ্রেভি মতো।
না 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 না।
একটু একটু।
পুরো ব্যাপারটা জমে ক্ষীর।